মোদির ভক্ত থেকে সমালোচক হয়ে ওঠা কে এই ধ্রুব রাঠি? ভারত কি একনায়কতন্ত্রে পরিণত হচ্ছে? এমন শিরোনামে গত ফেব্রুয়ারিতে ইউটিউবে একটি ভিডিও প্রকাশ করেছিলেন দেশটির বর্তমান সময়ের জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি। ভিডিওটি এখনও পর্যন্ত দেখেছেন ২.৫ কোটিরও বেশি মানুষ। কমেন্ট আছে প্রায় ৩,৭৪,০০০। ভারতের অনেক বড় বড় বিরোধী নেতারও এত অনুসারী নেই। কিন্তু কিভাবে এত জনপ্রিয় হলেন ২৯ বছরের এই ধ্রুব রাঠি? মোদির ভক্ত থেকে সমালোচকই বা কিভাবে হয়ে উঠলেন তিনি? ফেব্রুয়ারি মাসে ইউটিউবে আপলোড করা সেই ভিডিওতে রাঠি বলেন, ভারতের নাগরিকরা ভোটের সময় বিভিন্ন দলের মধ্য থেকে প্রার্থী বেছে নিতে পারেন এবং কাকে ভোট দেবেন তা নির্ধারণ করতে পারেন। কিন্তু বাস্তবতা আরও জটিল বলেই মত দেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সরকারের বিরুদ্ধে তুলে ধরেন দুর্নীতি, কথিত স্বাধীন প্রতিষ্ঠানের অপব্যবহার এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বিলুপ্তির অভিযোগ। চটকদার অ্যানিমেশন এবং ইনফোগ্রাফিক্সে ভরপুর ২৯ মিনিট ১১ সেকেন্ডের ওই ভিডিওতে মোদী সরকারের বিরুদ্ধে মিডিয়া এবং বিরোধীদের ওপর পদ্ধতিগতভাবে আক্রমণ করার অভিযোগও করেন রাঠি। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুরে বছরব্যাপী জাতিগত সহিংসতার মতো বিষয়, যেখানে ২০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন, সেটিও জনসাধারণের আলোচনা থেকে অদৃশ্য হয়ে গেছে বলে রাঠি উল্লেখ করেন। শুধু এই ভিডিওই নয়, নরেন্দ্র মোদির বিরুদ্ধে ধারাবাহিকভাবে আরও বেশ কিছু ভিডিও তৈরি করেছেন ধ্রুব রাঠি। জানা যায়, একসময় তিনি মোদির ভক্তই ছিলেন, কিন্তু সেই অবস্থান পাল্টে গেল কিভাবে? ২০১১ সালে তৎকালীন ক্ষমতাসীন কংগ্রেস নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে ভারত জুড়ে আন্দোলন শুরু হয়। অন্য অনেকের মতো সেই সময় রাঠির মাঝেও কংগ্রেস বিরোধী মনোভাব তৈরি হয়। তাই ২০১৪ সালে মোদিকে স্বাগত জানিয়েছিলেন তিনি। কিন্তু এক বছর যেতে না যেতেই বিজেপি নিয়ে তার মনোভাব বদলাতে শুরু করে। ওই বছর দিল্লির শাসক দল আম আদমি পার্টি দুর্নীতি বিরোধী একটি হেল্পলাইন চালু করে।
आज unity strength for India against corruption.
কিন্তু কেন্দ্র সরকার অর্থাৎ বিজেপি সেই হেল্পলাইনটি নিয়ন্ত্রণের পদক্ষেপ নেয়। মূলত ওই ঘটনার পরই নড়ে চড়ে বসেন রাঠি। এরপর সরকারি নানা পদক্ষেপ প্রথমে তাকে করে তোলে বিজেপি বিমুখ, ধীরে ধীরে যার রূপ নেয় বিজেপি বিরোধিতায়। ধ্রুব রাঠি ইউটিউবে ভিডিও বানানো শুরু করেছিলেন ভ্রমণ নিয়ে। ঐতিহাসিক অনেক স্থান, ঘটনা বা স্থাপত্যের নিদর্শন ইত্যাদি নিয়ে তার বানানো ভিডিওগুলোর দর্শক আকাশ ছোঁয়া। তবে সাম্প্রতিককালে তার চ্যানেলে বহুমুখী রাজনৈতিক ভিডিও দেখা যায়। মনে করা হয় এইসব ভিডিও রাঠিকে আরও জনপ্রিয় করে তুলেছে।
এছাড়া ভারতের হরিয়ানায় জন্ম রাঠির। কথা বলেন সাদামাটা হিন্দিতে।
नमस्कार दोस्तों।
বিজেপির ঘাঁটি হিসেবে পরিচিত উত্তর ভারতের প্রধান ভাষাও হিন্দি। ফলে গ্রাম অধ্যুষিত এই অঞ্চলেও রাঠির ভিডিওগুলো বেশ জনপ্রিয়। ২০১৬ সালে ধ্রুব রাঠি প্রথম রাজনৈতিক ভিডিও আপলোড করেন। ওই ভিডিওতে তিনি কথা বলেছিলেন বিজেপির IT cell, ভুয়া তথ্য, সম্পাদিত ছবি, ভুল উদ্ধৃতি ইত্যাদি বিষয় নিয়ে। এরপর গত ৮ বছরে রাঠি এগিয়েছেন বহুদূর।